আজ আমরা চলে এসেছি মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক টেম্পলে। আজ সিদ্ধিবিনায়ককে দর্শন করতে করতে জেনে নিই এর মাহাত্ম্যটা। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে পালিত হয় Ganesh Chaturthi. ভগবান গণেশকে বলা হয় বিঘ্নহর্তা। তিনি জীবনের সমস্ত বাধা দূর করে। তার বড় মাথা আমাদের শেখায় বড় চিন্তা করতে, ছোট চোখ একাগ্রতার প্রতীক, আর বড় কান অধিক শোনার ক্ষমতা। সিদ্ধি মানে সাফল্য, বিনায়ক মানে হচ্ছে গণেশ বা গণপতি, তাই তাকে সিদ্ধিবিনায়ক বলা হয়, যিনি ভক্তদের সকল সিদ্ধি ও মনোবাসনা পূর্ণ করেন। পুরাণের কাহিনী অনুযায়ী পার্বতী দেবী স্নানের সময় মাটির গণ্ড থেকে গণেশকে সৃষ্টি করেছিলেন এবং দ্বাররক্ষী করে রেখেছিলেন। শিবজি ঘরে প্রবেশ করতে চাইলে গণেশ তাকে আটকান। রুষ্ট শিব তার শিরচ্ছেদ করেন। পরে পার্বতীর আকুল প্রার্থনায় শিব এক হাতির মস্তক জুড়ে গণেশকে পুনর্জীবিত করেন। তখন থেকেই তিনি প্রথম পূজ্য ও প্রতিটি পূজার প্রথম দেবতা হিসেবে গণ্য।